যতটুকু পাপ কামাইছি আর কতদিনই বাঁচবো, যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই।
দেখেন, একজন মানুষকে ছোট করে কেউ কোনোদিন বড় হয় না, তাই না? আমি তো চাই যে এদেশের সে কেন প্রতিটি মানুষ যেন সুন্দর থাকে,
আল্লাহ খোদার নাম করতে চাই, আমি সুন্দরভাবে মরতে চাই।
পপির কান্না দেখে হৃদয়টা কেঁপে উঠল। পপি ম্যাডাম জীবনে কি করেন নাই? টাকা ইনকামের জন্য জীবনে সব করেছেন পপি ম্যাডাম, জীবনটাকে টাকার পেছনে লুটিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, পপি ম্যাডাম কিভাবে টাকা ইনকাম করেছেন আর ইনকামের টাকা দিয়ে তিনি কি করেছেন? প্রথমত, ইনকামের টাকা দিয়ে তিনি একটা লাক্সারি জীবন উপভোগ করছেন। দ্বিতীয়ত, ইনকামের টাকা দিয়ে দরিদ্র পরিবারকে সচ্ছল করেছেন। পপি ম্যাডাম কি শুধুমাত্র সিনেমা দিয়ে আয় করেছেন? উত্তরে একদমই না। পপি ম্যাডামের ইনকামের কথা কি বলবো রে ভাই, নিজের পরিবারেই তাকে চিনল না, আমি চিনব কোথা থেকে? ইনকামের উৎসের কথা বলছেন তো, চেহারাটা কি কম ছিল নাকি পপি ম্যাডামের? তাছাড়া আপনারা পরিয়াপুর কথাও ভাবতে পারেন। কেরিয়ারে একটা লাক্সারি জীবন উপভোগ করছেন না পরিমণি, বাট পপি আপু এখন তো আর পরি আপুর মতো চলে না। স্বামী সন্তান নিয়েই থাকেন, মিডিয়ায় আসেন না। তারপরও তিনি বিগত দিনগুলির জন্য অনুতপ্ত বোধ করছেন। ভুল মানুষই করে। পপি আপুর জীবন সুন্দর হোক, সার্থক হোক, ধর্ম নিয়ে জীবনযাপন পার হোক, এই কামনাই করি।
কাজ করতে যে মানুষের গালি খেয়েছি, যতটুকু পাপ কামাইছি এগুলো সব কিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই।
ভালো থাকে, এটি তো আমরা আমরা আশা করি।